আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যারা ব্যাগের ব্যবসা করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বাজারে সকল ধরনের প্লাস্টিক ব্যাগ পাওয়া যায়। এগুলো সব মোটা সাইজ, এটা মাঝারি, পাতলা মাঝারি, এগুলো হেভি, এরকম বিভিন্ন ধরনের আমাদের কাছে ব্যাগ পাওয়া যায়। দশ টাকা থেকে শুরু করে সব আইটেমের ব্যাগ আমাদের কাছে পাওয়া যায়। তো যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ব্যাগ তৈরির ফিতাও পাওয়া যায় আমাদের কাছে। আমাদের ঠিকানা উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। আমাদের কাছ থেকে মাল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। Sundarban courier service, Karatoya courier service এবং সদাগর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের মাল ডেলিভারি দেওয়া হয় এবং আমাদের কাছে এসেও আপনারা মাল নিতে পারবেন।